আমরা সবসময় নতুন ধারার রাজনীতির কথা বলেছি আমরা সময় বলেছি আমরা একটা নতুন ধরনের রাজনীতি করবো সেই নতুন ধরনের রাজনীতি করার পথে আজকে একটা খুব গুরুত্বপূর্ণ পদক্ষেপ আমরা আমাদের জাতীয় নাগরিক পার্টির মনোনয়ন প্রত্যাশীদের জন্য সারা বাংলাদেশের কাছে আমরা আজকে আমাদের মনোনয়ন ফর্ম উন্নত করে দিচ্ছি আপনারা জানেন যে আমাদের আহ রাজনৈতিক প্রেক্ষাপটে রাজনীতিটা আটকে ছিল অল্প কিছু মানুষের মধ্যে সাধারণত এলাকায় যিনি খুব সৎ খুব যোগ্য জনপ্রতিনিধি হিসেবে কাজ করতে পারেন অনেক কারণেই তারা সামনে আসতে পারেন আমাদের মধ্যে একটা ধারণা অনেকের মধ্যেই আছে যে এলাকায় যিনি গডফাদার যিনি শীর্ষ দুর্নীতিবাদ সেই হয়তো এলাকার জনপ্রতিনিধি হবে আসলে যে সৎ যোগ্য মানুষ যিনি আসলেই তার এলাকার জনগণের জন্য কাজ করতে চান তিনি কখনো মনোনয়ন পাবেন না তিনি কখনো সংসদে সেই এলাকার জনপ্রতিনিধি হিসেবে যেতে পারবেন না সেই সংস্কৃতিটা আমরা ভাঙব আমরা চাই আমাদের সংসদে এমন মানুষ যাবে যারা সত্যিকারের জনপ্রতিনিধি হিসেবে কাজ করবে যারা রাজনীতিটাকে জনগণের সেবা হিসেবে দেখবে রাজনীতিটা কোনো আয় রোজগারের পথ হিসেবে না কোনো ব্যবসা হিসেবে না কোনো প্রাইভেট এন্টিটি হিসেবে না বরং জনগণের সেবা করতেই যারা রাজনীতি করতে চায় তাদের জন্য রাজনীতির পথটা উন্মুক্ত হবে সেই উদ্দেশ্যে আমরা আজকে নির্বাচন পরিচালনা কমিটি থেকে এই প্রেস ব্রিফিংয়ে তিনটা মাধ্যমে আমাদের মনোনয়ন সংগ্রহ করতে পারবেন এবং আমাদের আহ্বান থাকবে আপনাদের যারা আজকে এই প্রেস ব্রিফিং দেখছেন পরবর্তীতে দেখবেন আপনাদের এলাকার যেই মানুষটা সবচেয়ে সৎ সবচেয়ে যোগ্য আপনাদের কথা সংসদে তুলে ধরতে পারবেন তাকে উদ্বুদ্ধ করবেন আমাদের মনোনয়ন ফর্ম সংগ্রহ করার জন্য জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে এটা কমিটমেন্ট সবচেয়ে যোগ্য প্রার্থীটাকেই আমরা মনোনয়ন দিব সাধারণত যেভাবে হয়ে আসছে মনোনয়নের ক্ষেত্রে প্রক্রিয়া অস্বচ্ছ থাকে অনেক ধরনের বাণিজ্য চলে সেই সংস্কৃতি আমরা ভাঙব একদম স্বচ্ছ প্রক্রিয়ায় সবচেয়ে যোগ্য মানুষটাকে আমরা মনোনয়ন প্রক্রিয়ায় অন্তর্ভুক্ত করব এখন প্রক্রিয়াটাতে চলে আসি তিন ধরনের প্রক্রিয়ায় মনোনয়ন ফর্ম সংগ্রহ করা যাবে প্রথমটা হচ্ছে আমাদের যে কেন্দ্রীয় কার্যালয় সেখানে এসে ফর্ম পূরণ করে মনোনয়ন সংগ্রহ করা যাবে দ্বিতীয়টা হচ্ছে অনলাইনের মাধ্যমে আমাদের ওয়েবসাইটে গেলে যে কেউ এই ফর্মটা পূরণ করতে পারবেন আমি ডোমেইনটা বলে দিচ্ছি নমিনেশন এন আই এন এ ও এন নমিনেশন ডট এন ডট ওআরটি এটা লাইভ আছে এখনই যে কেউ গিয়ে এখানে আমাদের মনোনয়ন ফর্মটা পূরণ করতে পারবেন আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুব সিম্পল কিছু তথ্য দিয়ে মনোনয়ন ফর্মটা আপনারা ফিল আপ করতে পারবেন ব্যক্তিগত তথ্য নাম পিতার নাম মাতার নাম কোন নির্বাচনী এলাকা রাজনৈতিক তথ্য পূর্বে কোনো রাজনৈতিক সংগঠনের সাথে যুক্ত ছিলেন কিনা না কোনো সামাজিক কার্যক্রমের সাথে যুক্ত ছিলেন কিনা না দলীয় সম্পৃক্ততা কী এবং এর এরপরে নৈতিকতা সচেতন নিয়ে কিছু প্রশ্ন আছে নতুন রাজনীতি বলতে কি মনে করেন এবং শেষে রাজনৈতিক সিভি এবং একটা ফি তো দুই ধরনের প্রক্রিয়ার কথা বললাম একটা হচ্ছে আমাদের যে কেন্দ্রীয় কার্যালয় এখন যেখানে প্রেস কনফারেন্সটা হচ্ছে সেখানে এসে মনোনয়নপত্র জমা দিতে পারবেন অনলাইনে যে কেউ ঘরে বসে মনোনয়নপত্র জমা দিতে পারবেন আর তিন নম্বর পদ্ধতিটা হচ্ছে আমাদের যে মুখ্য সংগঠক আছেন জনাব হাসান আবদুল্লাহ সার্জিস সালম আমাদের উত্তরাঞ্চল এবং দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক এবং আমাদের দশজন বিভাগীয় সাংগঠনিক সম্পাদক আছেন